প্রিয় দর্শক, সবাই এখন খেলা নিয়ে ব্যস্ত,
তোমার আর খাতাই নেই আমি গাড়ি চালাতে বিকেল বেলা
সবাই কিন্তু খেলা ব্যস্ত। আমরা হলো দোকানে বসে আছি। আসলে খেলার আমরা খেলার কোনো প্যারা নাই।
দশটা টাকা কামাই করতাই না। তোমার কইলাম যে আমরা দুইটা ব্যাটারি উঠে দাও, আমার দুইটা ব্যাটারি উঠে দেন। হ্যাঁ পর্যন্ত পারো না, আমি এই পুরোটা বেয়ালটার মধ্যে
দেখেন আমার মানিক ভাই টাকা লাগা চিল্লাচিল্লি করতে আছে। যদি কেউ দয়াবান ব্যক্তি থাকেন,
তোমার তোমার ভাই তোমার ভাইটা আমি দিন কে রেখে কি রেখে কামাই করে দিবেন।
যদি কেউ দয়াবান ব্যক্তি থাকেন মানিক ভাইয়ের সহযোগিতা করেন। আমি না ফোন নাম্বারটা কোন ভাই, আর ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার আমি দিন, আমি ফোন নাম্বার দিন কে থাকি আমার যদি উপকার না হয় তো তোমার ফোন নাম্বার দিয়ে লাভ হবে কি আমার?
দেন দেন নাম্বার, এই মানিক ভাই নাম্বারটা বলতে আছি, আমরা সবাই মানিক ভাইয়ের বিকাশ করে টাকা দেন। হ্যাঁ ভাই নাম্বারটা কোন?
না আমি নাম্বার দিন না,
এই যে আমরা কিছু কন তাহলে ভাই, আমরা সমস্যাটা কি কন তো এলাম তো এলাম আপনার চলতো নাকি একটু কন এলাম এলাম এলাম।
চলতাই না ব্যাটারি লেগে আমি চলতাই না আমি। তো তোমার কইলাম যে আমার ব্যাটারি লওয়া দাও, তুমি আজ পর্যন্ত ভালো না আমার ব্যাটারি লওয়া দিতে। তোমার কইলাম যে আমি আর যারা মির্জাপুরি কথা রে হ্যাঁ হ্যাঁ ভালো তোমার কাছে
হ্যাঁ তো আবার কয় কোন হ্যাঁ তো টাউটার কয় কোন নিয়ে আসান কথা আমি বলতে
টাটোরি কথা রে নিয়ে করতেছে না, তোমার আরো এরকম করে নে।
আমি কি গায়েব জানি যে এরকম করবো হেলাম দিতাম।
তোমার কইলাম যে দুইটা ব্যাটারি গোছ করে আমার দাও, আমি কইলাম যে তোমার তুমি আমার আমার কথাটা তুমি আমার হলো না।
ওরা তো আমার খায়া দেবো, আমি তো বলতে পারি না রে ভাই, তাহলে তো আমি করতাম না।
মাইজান আমি যদি খরা যদি কামটা করতে পারি, আমি দূরে মাল দিলে তুই যাস না, আমি আমি জানা দিন কেমন আমি কি দিয়ে দিন, আমার তো কামাই করে দিতে না।
কথা তো হিডে।
দুইটা ব্যাটারি আমি আষ্ট পয়েন্ট করে আমি বলছি ভাই এই দুইটা দিয়ে আমি টাকা দিয়ে নিম। আমি জানি আমি তো টাকা আমি একটা ব্যাটারি নিয়েছি, আমার পেটে অভাব, এরপর তো আমি টাকা দিতে নি, আমি জানেন না
হ্যাঁ রাখবো না, আমার রাখবে লাভ নেই ভাই,
রাগার আপনি আমার ব্যাটারি এনে দিবে, হ্যাঁ জানি আমি।
আপনি আমার সময় কেন ভাড়া দেবেন ভাই,
সময় গেল কবে সময় হইব আমার, তোমার সময় হইব কবে, তোমার সময়টা কবে হইব আমি আমি দিকেই
আমি অল্প দিনের মধ্যে পাইবেন ভাই।
অল্প দিনের মধ্যে পাইব।
রাখবে না ভাই, না আমার ভাই রাখবে না ভাই,
আমি বিকালবেলা দুই চারটা কামাই করব, হ্যাঁ আমি করতাম না। আমি আমার সব জায়গায় হলো, আর আমি জানো
একটু কষ্ট করে চলেন না, কষ্টে তো সফল হয় বুঝলেন না?
কষ্ট করে কেমনে চলবো আমার গাঁও তুই যদি পকেটে দশটা না দেয় চা চা যে না খেতে পারি আমি, তা আমি কষ্ট করে কেমনে চলুম?
ওটা একটু একটু কষ্ট করে চলেন ভাই। এই যে বিলাল ভাই দুধ লয়ে এসে পরে না ভাই, ভাই এই দুধটা দেন ভাই, খায় মাথা ঠান্ডা করুন।
ভাই
না হ্যাঁ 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 বাচ্চা লাগবো না, হ্যাঁ
দেন ভাই,
যদি আপনার যদি
বাচ্চা লাগবো না, হ্যাঁ
দেন ভাই।
ভাই
হ্যাঁ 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 লাগবো না, আমার খালা তো ভাই লাগবো না, আমার লেগে আদর করে আমার লেগে আনবো উনি এটা হাতে কিনা
যাই হোক, যদি কোনো ইতে থাকেন তাহলে আপনি আমার থেকে রুটি আছে, তারপর রুটি আছে, তারপরে এই যে রুটি দুধ এগুলো আপনি খাইতে পারেন।
এই যে এই যে এই যে মানিক ভাই দুধ নিয়ে এসে দুধ এই রুটি আছে। আর আপনি দুধটা রুটি খেলে আপনি ঠান্ডা হবে না এখন?
না, আমি ঠান্ডা না, আমার টাকা লাগবো, মাথা কোনো কাজ করে না আমার।
হ্যাঁ আপনি দুধ জাল দিয়ে খান, সমস্যা কি?
দুধ খাইলেও আমার কাম না, আমার টাকার টেনশন হলো বড় টেনশন, মাথা আমার কোনো কাম করে না, আমার মাথা কোনো কাম করে না আমার।
আপনি দুধ খেলে মাথা ঠান্ডা হবে ভাই, বিশ্বাস করেন আপনি।
টেনশন আছে খেলা দেখতে গেছি এই কবিরের দোকানে, আবার বিলটা আবার রিটার্ন নাই, আমি বর্দা ঠিক করছি।
জি জি
মাথা এত খারাপ লাগে জানেন।
টাকা এই দেখেন, এই মানিক ভাইরে কইছি দুধ আর রুটি খাওয়াই, মাথা ঠান্ডা হবে, ঠান্ডা হবে না বলে কোন।
তুমি ভিডিও ধো আমার কইলাম মাথা দেখবো, আমার আজ ভালো লাগছে, আমার অশান্তি লাগে গেলে পুরা ভিডিও থৌ না।
হ্যাঁ দুধ, দুধ গ্যাসে জাল দিয়ে আনুন। হ্যাঁ রং চা আনুন।
আমি খাই না, আমি আমি দুধ খাই না, আমি আমি রংস খাই না, না পুরিও খাই না আমি, না কিছুই খাই না আমি।
আচ্ছা আমি রং চা খান, তাই পুরি আনি, ঠান্ডা পুরি, তাই মুগলাই আনি। পুরি খাবেন না, মুগলি খাবেন না, দুধ খাবেন না।
আমি কিছু মংলাও খাই না, পুরিও খাই না, কিছু খাই না আমি।
আরে কিন্তু কথা নাই, আমার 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 আমি হাত আমি খাই, আমার আমি পুরি আনেন, আমার আমি দুধ আনেন, আমার আমি আমার আমি আমার আমি রুটি আনেন।
না, আমার আমার পকেটে টাকা নেই, আমি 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 তো তোমার হাতুম খেয়ে আমার পকেটে টাকা নেই, আমি কামাই করতে না, আমি তোমার হাতুম খেয়ে না, আমি আমি খাই না।
আরে কোনো কথা হলো মিয়া, না এটা এটা কোনো কথা না, আমি খাওয়ান করতেছি না। হ্যাঁ হ্যাঁ
খাওয়া আমার সুখ দাম দেয়া, আমার বন্ধা দিয়ে দাও তুমি।
এখন ভাই খাইবো না, আমার কি করার আছে, আমি যাই না, তারা আমার তো কিছু করার নাই, আমি নিয়ে যাই।
না ভাই, না ভাই, আমরা ধন্যবাদ, আপনারা হাত দেন না খেলতে পারার কিছু নাই ঘরে ভাই মানুষ। কেন ভাই, আপনি ভাই যদি খানটা খাইতে পারেন ভাই।
না আমি খাই না,
হ্যাঁ দেখেন বাইরা বরিশাল বরিশাল নিয়ে দাফার চলতে আছে, আসলে দামটা থাকি না তো আমরা মজা হয় না কি মানিক ভাই? আমরা আসলে দুমোটা ভাত খাওয়ার জন্য সারাদিন পরিশ্রম করি, এটাই। আর সর্বশেষ কথাটা হলো আমাদের চ্যানেলের দিকে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসায় আমরা টিকে আছি, দোয়া করবেন আল্লাহর জন্য আমাদেরকে সফলভাবে সামনে আগানোর তৌফিক দান করেন। মানে আপনি কিছু বলেন ভাই, রেডি?
আমি কিছু কম না এখন, মাথা আমার
এই শুনে যান মানিক ভাই, শুনে যান মানিক ভাই, হ্যাঁ মানিক ভাই কত শুনে যান ভাই, শুনে শুনে একটু শুনে যান, আর শুনে যান মেদা।
আমি আর হুন্ডা বেশি টাকা।